Welcome to P M two classroom. আজকে আমরা ABTA টেস্ট পেপারের পেজ নাম্বার দুশো বারো এই যে ম্যাথামেটিক্স প্রশ্নপত্রটি আছে এটি আজকে সলিউশন করব। তো প্রথম কোশ্চেনটা কি বলেছে? প্রথম কোশ্চেনটা বলেছে যে পাঁচ বছরে মোট সুদ আসলের একের পাঁচ অংশ হলে বার্ষিক সুদের হার কত? তাহলে যেটা আই বলে দেওয়া আছে, আইটা কি বলে দেওয়া আছে? আইটা বলে দেওয়া আছে একের পাঁচ, একের I is equal to একের পাঁচ, এটা আমার বলে দেওয়া আছে। তাহলে তাহলে আমরা কি লিখতে পারি? পি এর একের পাঁচ, অর্থাৎ এটা তাহলে আমি বলতে পারি পি বাই ফাইভ, আইটা যেটা আছে পি এর একের পাঁচ, পি এর একের পাঁচ, তাহলে এটা আমি বলতে পারছি P by five is equal to P into R into T by hundred. এখানে টিটা কত দেওয়া আছে? টিটা দেওয়া আছে পাঁচ, তাহলে টিটা যদি পাঁচ দেওয়া থাকে, টিটা যদি পাঁচ দেওয়া থাকে তাহলে কত পাচ্ছি আমি এখানে? পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এইটা কাটছে কত? পাঁচ কুড়ি শ, এটা কাটছে পাঁচ চারে কুড়ি, তাহলে আমি আর এখান থেকে এপি এপি কেটে যাচ্ছে, আর কত আসছে সমান চার, তাহলে আর এর ভ্যালু কত হচ্ছে এখানে চার পার্সেন্ট। এখানে আমার এ হচ্ছে কারেক্ট আনসার। দুয়েরটা কি বলছে যে root five plus four x, root five plus root four is equal to x হলে root five minus root four is equal to কত হবে? এটা আমরা দেখে বুঝতে পারছি এটা কি অনুবন্ধীকরণী। তাহলে এটা যেটা বলে দেওয়া আছে যে root five plus root four is equal to x, তাহলে এটা ওয়ান বাই এক্স করলে কি হবে? যদি আমি নামিয়ে দিই root five minus root four is equal to one by x হচ্ছে, এটাকে যদি আমি আর করণী নিরসন করি হর থেকে তাহলে কত পাবো? আমি এটা কি করব? Root five minus root four দিয়ে গুণ হবে, root five minus root four দিয়ে এটা গুণ হবে উভয় পক্ষ। এটা সমান কত পেয়েছি? ওয়ান বাই এক্স এক্স আছে, তাহলে এটা গুণ করলে কত হচ্ছে? পাঁচ, root five square minus root four square, তাহলে কত হচ্ছে? পাঁচ মাইনাস চার সমান এক হচ্ছে এটা root five এটা হচ্ছে রুট ফাইভ তার হোল স্কোয়ার, রুট ফোর তার হোল স্কোয়ার সমান ওয়ান বাই এক্স। এটা তাহলে কত হচ্ছে? এক আসছে। তাহলে root five minus root four is equal to হচ্ছে যাচ্ছে ওয়ান মাইনাস এক্স। এখন এই দুটো এর মান তাহলে কত বেরোলো? এর মানটা যেটা বেরোলো আমার তাহলে ওয়ান বাই এক্স। আমার সি হচ্ছে এটা কারেক্ট অ্যান্সার। তিনেরটা যেটা বলেছে যে একটা ও কেন্দ্রীয় বৃত্ত আছে, একটা ও কেন্দ্রীয় বৃত্ত এটা, এর এবি একটি ব্যাস, এবি ব্যাস এটা কি যে কোনো একটা বিন্দু হলে, এটা ধরে নিলাম সি যে কোনো একটা বিন্দু এ সি, আচ্ছা এটা ও, তাহলে আমাকে মান বের করতে হবে ও এ সি, ও এ সি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এটা বলে দেওয়া আছে। তাহলে ও সি বির পরিমাপ কত? ও সি বি মানে এটা আমাকে যোগ করতে হচ্ছে, তাহলে এই কোণটা আমার চেয়েছে। এখন আমরা যদি দেখি এটা একশো আশি ডিগ্রি, তাহলে পুরো এ সি বি বি কোণ কত হচ্ছে? নাইনটি ডিগ্রি। কারণ কি এই এবিটা কি হচ্ছে, এবিটা কেন্দ্রস্থ কোণ আর এটা হচ্ছে পরিধিস্থ কোণ। তাহলে এই এবি হচ্ছে কেন্দ্রস্থ কোণ যদি হয় তাহলে এটা কত হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা পুরোটা, এটা পুরোটা একশো আশি ডিগ্রি হচ্ছে। তাহলে কেন্দ্রস্থ কোণ কত হবে নব্বই ডিগ্রি, তাহলে সি কোণটা কত হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এখন আমরা বলতে পারছি এই যে এই এ কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি, পুরো সি কোণটা নব্বই ডিগ্রি, তাহলে কোণ এ প্লাস কোণ সি মিলে কত হচ্ছে একশো আশি, কোণ এ প্লাস কোণ সি মানে এটা হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস নব্বই সমান কত হচ্ছে এটা পাঁচ ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি। তাহলে এই দুটো কোণ মিলে হচ্ছে কত ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি। তাহলে বি কোণটা পাবো আমি, অতএব বি কোণটা যেটা পাবো একশো আশি degree minus one thirty five, তাহলে এখানে কত আসছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমি বি কোণটা কত পেলাম, এটা পেলাম পঁয়তাল্লিশ। তাহলে এখন ভেবে দেখা যদি আমরা একটু দেখি খেয়াল করে, এটা কি আছে, এই ওসিটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ ওবিটা, তাহলে এই দুটো বাহু তো সমান হচ্ছে, তাহলে এই দুটো একটা ত্রিভুজের এই দুটো বাহু সমান হলে তার কোণগুলো কি হয় পরস্পর সমান হয়, তাহলে এটা কি হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। শুধু ওই ও সিবি কোণটা হবে কত পঁয়তাল্লিশ ডিগ্রি, অতএব ও সিবি কোণ কত হলো ফর্টি ফাইভ ডিগ্রি। এটা বোঝা গেল। তাহলে ও সিবি কোণ আমার কত বেরোলো ফর্টি ফাইভ ডিগ্রি। চারটা বলেছে sine theta is equal to একের দুই হলে থিটার মান কত। এটা খুবই একটা সোজা অঙ্ক। সাইন থিটা যদি একের দুই হয় সাইন থিটা একের দুই সমান সাইন থার্টি, আর থিটার মান কত হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে এখানে আমার অ্যান্সার কত আসছে থার্টি ডিগ্রি, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। এরপর আমরা আসবো কত নেক্সট স্লাইডে। নেক্সট স্লাইডে কি বলেছে যে একটি নিরেট ঘনকের ধারগুলির সমষ্টি ছত্রিশ সেন্টিমিটার। তাহলে বলেছে একটা নিরেট ঘনকের ধারগুলির ধারের সমষ্টি হচ্ছে ছত্রিশ, তাহলে ধারগুলির সমষ্টি কত ঘনকের, এটা আমরা বলতে পারি কত twelve A is equal to thirty six centimetre. তাহলে এ সমান কত আসছে তিন সেন্টিমিটার। তাহলে এ যদি তিন সেন্টিমিটার বেরিয়ে যায় তাহলে ঘনকের আয়তন কত, আয়তন ভি সমান কত হবে, ঘনকের আয়তন আমরা কি পাচ্ছি, আয়তন সমান পাচ্ছি এ কিউব সমান থ্রি কিউব সমান সাতাশ ঘন সেন্টিমিটার। তাহলে এখানে আমার অ্যান্সার কত হচ্ছে সাতাশ ঘন সেন্টিমিটার। এ হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার এ। একটি পরিসংখ্যার বিভাজনের শ্রেণীগুলি হলো এক থেকে দশ হচ্ছে, এগারো থেকে কুড়ি, একুশ থেকে তিরিশ, এভাবে দেওয়া আছে। তাহলে প্রত্যেকটি শ্রেণীর দৈর্ঘ্য কত, তাহলে শ্রেণীর দৈর্ঘ্য বার করতে হলে আমরা এখানে কি আমরা আর কি দেখবো, এখানে প্রত্যেকটা যদি বিয়োগ করি তাহলে কত আসছে এখানে, এটা কত দেখবো আমরা, এটা পয়েন্ট ফাইভ থেকে টেন পয়েন্ট ফাইভ প্রথমটা হচ্ছে, দ্বিতীয়টা হচ্ছে কত, এই দ্বিতীয়টা এটা হবে টেন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি পয়েন্ট ফাইভ। তাহলে প্রত্যেকটা এভাবে করে আসছে। আর এইটা মাইনাস এটা করলে কত হচ্ছে, এটাও দশ হচ্ছে, এটাও দশ হচ্ছে, তাহলে এরপরে যেটা পাবো সেটাও আমরা কত পাবো, দশ পাবো। তাহলে এখানে শ্রেণীর দৈর্ঘ্য কত হচ্ছে দশ। ডি এরটা হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার। বলছে এখানে যে আনিসুর পাঁচশো টাকা ন মাসের জন্য এবং ডেভিড ছশো টাকা পাঁচ মাসের জন্য একটি যৌথ ব্যবসায় নিয়োজিত করে, তাদের লভ্যাংশের অনুপাত কত? তাহলে এখানে পাঁচশো থেকে পাঁচশো টাকা নিয়োগ করছে ন মাসের জন্য, আর এটা কি করছে ছশো টাকা নিয়োগ করছে পাঁচ মাসের জন্য। তাহলে দুটো শূন্য কাটছে, এই পাঁচ এই পাঁচ কাটছে, এটা হচ্ছে তিন তিরিকে নয়, এটা হচ্ছে তিন দুগুণে ছয়, তাহলে কত বেরোচ্ছে আমার থ্রি is to two. এটা বেরো মূলধনের অনুপাত, আর মূলধনের অনুপাত মানে লভ্যাংশের অনুপাত। তাহলে এটা অ্যান্সার কত হবে, এটা অ্যান্সার হবে three is to two. A X square two B X minus C দ্বিঘাত সমীকরণে বীজদ্বয় বাস্তব সমান হলে বি স্কোয়ার সমান কত হবে?
এই সমীকরণে বলে দিয়েছে যে a x square plus b x minus c is equal to zero. বীজদ্বয় বাস্তব হলে আমরা কি বলতে পারি? B square minus four a c is equal to zero. তাহলে এখানে কত থাকছে? B square is equal to, B স্কোয়ারের মান কত জানি? এখানে এই এই সমীকরণে কত পাবো আমরা? বি স্কোয়ার পাবো এখানে কত? টু বি এক্স আছে, এটা টু বি এক্স আছে, তাহলে এটা দেওয়া আছে two B x, two B x তার whole square minus four into a into minus c is equal to zero, এটা আমরা পাবো। তাহলে এখন এটি করি, এটার থেকে চার বেরোবে, এক্স লিখলাম কেন, এটা হবে টু বি, টু বি তার হোল স্কোয়ার, এটা হচ্ছে ফোর স্কোয়ার মাইনাস হচ্ছে কত? মাইনাস হচ্ছে প্লাস ফোর এসি সমান জিরো, ফোর কমন গেলে কত থাকছে? B square plus A C zero. তাহলে এই ফোরটা জিরো হয়ে যাচ্ছে, তাহলে এখানে থাকছে B square is equal to minus A C. তাহলে আমার অ্যান্সার কত হচ্ছে এখানে? যে বি স্কোয়ার is কত হবে? বি স্কোয়ার হবে মাইনাস এসি হচ্ছে এটার মান হবে। তিন এটা কি বলেছে? দুটি কোণের দুটি কোণের সমষ্টি ড্যাশ হলে তার পরস্পরের সম্পূরক বলা হয়। কত হলে সম্পূরক বলা হয়? এটা হবে একশো আশি ডিগ্রি। সাইন থিটার সর্বোচ্চ মান কত হবে? সাইনের পর থিটার মান যাই হোক না কেন সর্বোচ্চ মান কি হবে? একই হবে সবসময়, এটা কোনো ইয়ে নেই। সাইন থিটার সর্বোচ্চ মান এক। একটি নীল গোলককে গলিয়ে নীলের লম্ববৃত্তাকার চোঙ তৈরি করলে গোলক চোঙে কি হবে? এটা হবে আয়তন সমান। কিছু ছাত্রের বয়স হলো দশ, এগারো, নয়, তেরো, আট, চোদ্দ, এদের বয়সের মধ্যমা কত? তাহলে আমাকে একটু ছোট বড় ছোট থেকে বড় অনুসারে সাজাতে হবে এটাকে। তাহলে প্রথমে আছে কত? আট, তারপরে আছে কত? নয়, তারপরে দশ, তারপরে এগারো, তারপরে তেরো, তারপরে চোদ্দ। এটা এটা কাটছে, এটা এটা কাটছে। তাহলে বয়সের অনুপাত কত হচ্ছে? মধ্যমা দশ প্লাস এগারো বাই দুই, তাহলে কত হচ্ছে এটা? একুশ বাই দুই সমান দশ দশমিক পাঁচ। তাহলে এটা কত অ্যান্সার হবে? দশ দশ দশমিক পাঁচ হবে এটার অ্যান্সার। এরপর আমরা আসি নেক্সট স্লাইডে।
একটি দ্রব্যের বর্তমান মূল্য কি বলছে একশো টাকা, দ্রব্যটির মূল্য প্রত্যেক বছরে কি হচ্ছে দশ পার্সেন্ট করে হ্রাস পাচ্ছে, তাহলে দ্রব্যটির দু বছর পর মূল্য হয় একাশি টাকা। তাহলে এইটা মূল্য হচ্ছে কত একশো টাকা, দশ পার্সেন্ট করে হ্রাস পাচ্ছে মানে কি এইভাবে কমছে একশো তার হোল স্কোয়ার, এটার ভিতরটা করলে যেটা আসবে একশো ইন্টু পড়ে থাকবে কত নয় দশ ইন্টু নয় দশ, দশ দশ মিলে একশো, তাহলে হচ্ছে একাশি টাকা। তাহলে এটা আমরা কি বলতে পারি, এটা হচ্ছে সত্য। যদি এক্স is x সমানুপাতিক ওয়াই হয় তাহলে এটা কি হবে, এক্স সমানুপাতিক ওয়াই হলে এক্স টু পাওয়ার এন সমান proportional to Y to power N. তাহলে এটা কি হবে সত্য হবে, কারণ কি এক্স সমানুপাতিক যদি ওয়াই দেওয়া আছে, এক্স এর মাথায় স্কোয়ার থাকলে এটা স্কোয়ার হবে, এটা কিউব থাকলে এটা কিউব হবে, এটা ফোর থাকলে এটা ফোর হবে, যা থাকবে কেন ওয়াই মাথায় তাই হবে ঘাতে, তাহলে এটা হবে সত্য। তিনটি সমরেখ বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত অঙ্কন করা যায়, তিনটে সমরেখ বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত অঙ্কন করা যায়, এটা হবে মিথ্যা। কেন কি সমরেখ বিন্দু দিয়ে একটা সরলরেখা হবে, অসমরেখা হলে সেটার মধ্যে বৃত্ত অঙ্কন করা যেতে পারে। একটি নিরট লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ঘন একক এবং ভূমির ক্ষেত্রফল এ বর্গ হলে শঙ্কুটির উচ্চতা হবে এটা। তাহলে আমরা কি জানি ভি is equal to একের তিন পাই আর স্কোয়ার এইচ, এটা আমরা জানি। তাহলে ভি is equal to একের তিন ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার সমান কত বলে দেওয়া আছে, এ বলে দেওয়া আছে, শঙ্কুটির উচ্চতা তাহলে কত হবে আমাকে বের করতে হবে। তাহলে এখান থেকে কত পাচ্ছি three V is equal to A H, তাহলে এইচ is equal to কত পাবো, H is equal to three V by A, এটা আমি পাচ্ছি। তাহলে এটা হবে, এই যেটা আমি পেলাম এটা হবে সত্য। এখন বলেছে চার ছয় চার পাঁচ এটা যা দেওয়া আছে তথ্যের সংখ্যাগুরু মান, তাহলে কোনটা বেশি দেওয়া আছে এখানে সংখ্যাগুরু মান বের করতে হলে আমি কি দেখবো, চার একবার দেওয়া আছে, এখানে চার একবার দেওয়া আছে, এক দুবার তিনবার, চারও দেওয়া আছে, পাঁচ কবার দেওয়া আছে, পাঁচ দেওয়া আছে এখানে কত একবার দুবার তিনবার, তাহলে সংখ্যাগুরু মান এখানে চার হবে। তাহলে এই তথ্য যেটা দেওয়া আছে আমাকে এটা আমি সত্য বলতে পারি, এটা সত্য।